বাবা, আপনার নাম কি?
ওয়াইজ মোহাম্মদ উল্লাহ।
কোন ক্লাসে পড়েন?
দ্বিতীয় শ্রেণীতে।
নাজেরা কত পারা হয়েছে?
পনেরো পারা।
আলহামদুলিল্লাহ। আচ্ছা বাবা, আপনার আজকে কি পরীক্ষা?
আজকে আমার ইংরেজি পরীক্ষা।
আপনি ইংরেজি প্রশ্নটা কতটুকু বোঝেন আমাকে একটু পড়ে শোনান তো।
জি। এক নাম্বার প্রশ্ন, রাইট the word meaning. এখানে পাঁচটি শব্দার্থ আছে, আমাদের পাঁচটি শব্দার্থ লিখতে হবে। দুই নম্বরে এসেছে বাংলায় অনুবাদ করো। তিন নম্বরে এসেছে Rearrange the jumbled words, make sentences. এখানে এলোমেলো শব্দ গুছিয়ে নতুন বাক্য তৈরি করতে হবে। চার নম্বরে এসেছে রাইট the rhymes. এখানে একটি কবিতা আছে, কবিতাটি আমাদের লিখতে হবে। কবিতাটির নাম I am a true Muslim.
আলহামদুলিল্লাহ। তাহলে আপনার পরীক্ষার প্রস্তুতি ভালো?
জি।
আলহামদুলিল্লাহ, বসেন।